বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি অনেক দিন পর। তো আপনারা জানেন যে আমি এমন ধরনের প্রোডাক্ট নিয়ে ভিডিও করি যে প্রোডাক্টগুলো খামারিরা নিজেরা ব্যবহার করতে পারবে, যে মেডিসিনগুলো খামারিরা নিজেরা ব্যবহার করতে পারবে। এটা ব্যবহারের জন্য তেমন কোনো বিশেষজ্ঞ ডাক্তারের প্রয়োজন হয় না। সেই ধরনের প্রোডাক্ট নিয়ে আমি ভিডিও বানানোর চেষ্টা করি। এতে করে যারা নতুন খামারি আছে তাদের জন্য বিশেষ উপকার হবে এবং যারা পুরাতন খামারি আছে তাদের জন্য অনেক উপকার হবে। তো আমার কাজ হলো একটি ভালো মানের মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করা, সেই মেডিসিন সম্বন্ধে কিছু কথা বলা, আর আপনাদের কাজ হবে সেই মেডিসিনটা সম্বন্ধে ভালোভাবে খোঁজখবর নেওয়া এবং প্রয়োজন যদি প্রয়োজন মনে করেন তাহলে সেটা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা বেশি লাভবান হবেন। অথবা অভিজ্ঞ কোনো বড় খামারি ভাইয়ের পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে আপনি লাভবান বেশি হবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের সামনে একটি মেডিসিন উপস্থাপন করা আছে, সেটা হচ্ছে রুমেন প্লাস। এটা একটি বক্সের মতো দেখতে পাচ্ছেন, এর মধ্যে স্যাসেট পাউডার আছে, অর্থাৎ প্যাকেট বলতে পারেন আপনারা। তো রুমেন প্লাস যে বক্সটি আপনাদের সামনে উপস্থাপন করা আছে এটা মূলত অ্যাপিটাইজার ও ডাইজেস্টিভ স্টিমুলেট পাউডার। বিষয়টি আমি আরও পরিষ্কার করে বুঝিয়ে বলছি। তো কি কি উপাদান দিয়ে এই রুমেন প্লাস মেডিসিনটি তৈরি করা হয়েছে চলুন সেটা জেনে নিই। এটার মধ্যে আছে cobalt sulphate, diet ferrous sulphate, vitamin B one, vitamin B twelve, nux vomica, ginger, sodium bicarbonate. তো আমি যে উপাদানগুলোর কথা বললাম সেটা কিছু কিছু পরিমাণে এই মেডিসিনের মধ্যে আছে, আপনারা মেডিসিন কিনলে সেটা বুঝতে পারবেন। তো রুমেন প্লাসের কিছু নির্দেশনা আছে যে কোন কোন ক্ষেত্রে আপনারা রুমেন প্লাসটি ব্যবহার করতে পারবেন, চলুন সেটা জেনে নিই। রুমেন প্লাস পাউডার গবাদি প্রাণীর বদহজম, পেট ফাঁপা, খাওয়া দাওয়ার অরুচি, অন্ত্রের প্রদাহ, অন্ত্রনালের ছন্দময় গতি স্বাভাবিক রাখতে ব্যবহার করা হয়। অর্থাৎ যদি গবাদি প্রাণীর বদহজম হয় সেক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন, পেট ফাঁপা এই সমস্যার ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। খাওয়া দাওয়া যদি রুচি না থাকে ঠিকমতো, গরু মহিষ এরা যদি খাবার না খায় তাহলে আপনারা রুমেন প্লাস পাউডারটি ব্যবহার করতে পারবেন। মোট কথা, আপনার গরু ছাগল বা গবাদি প্রাণী যেটাই হোক, তারা যদি কম খাবার খায় সেক্ষেত্রে আপনি রুমেন প্লাস পাউডারটি ব্যবহার করতে পারবেন। তো মাত্রা এবং প্রয়োগ বিধি সম্বন্ধে জেনে নিয়ে চলুন। তো যদি এটা গরু এবং মহিষের ক্ষেত্রে ব্যবহার করেন তাহলে প্রতি একশো কেজি দৈহিক ওজনের জন্য বিশ গ্রাম পরিমাণ পাউডার খাবার অথবা পানির সাথে মিশিয়ে খাইয়ে দেবেন দিনে দুইবার পরপর দুই থেকে তিন দিন। অর্থাৎ আমি আরও সহজ করে বুঝিয়ে বলছি, যদি আপনার গরু এবং মহিষের জন্য রুমেন প্লাস পাউডারটি আপনি ব্যবহার করতে চান তাহলে যদি আপনার গরুর ওজন একশো কেজি হয় সেক্ষেত্রে আপনি একটি প্যাকেট সকালে এবং একটি প্যাকেট বিকালে খাবার অথবা পানির সাথে মিশিয়ে খাইয়ে দেবেন। যদি আপনার গরুর ওজন দুইশো থেকে তিনশো কেজি হয় সেক্ষেত্রে দুইটি থেকে আড়াইটি প্যাকেট সকালে এবং দুটি প্যাকেট বিকালে খাবার অথবা পানির সাথে পরপর দুই থেকে তিন দিন খাইয়ে দিবেন। আর যদি গরু, ছাগল, ভেড়া এদের ক্ষেত্রে ব্যবহার করতে চান তাহলে যদি ছোট ছাগল হয় তাহলে একটি প্যাকেটে চার ভাগ করে দিনে দুইবার খাওয়াবেন পরপর দুই থেকে তিন দিন। আর যদি তার সাথে বেশি হয়, যে একটু বড় ছাগল, দেখা যাচ্ছে যে আপনার ছাগলের ওজন প্রায় এক মনের মতো বা চল্লিশ কেজির মতো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিশ পঁচিশ কেজি মাংস, সেক্ষেত্রে আপনি রুমেন প্লাস হাফ প্যাকেট সকালে এবং হাফ প্যাকেট বিকালে খাবার অথবা পানির সাথে মিশিয়ে অথবা আপনার যেভাবে সুবিধা হয়, মোট কথা পাউডারটি আপনার গবাদি প্রাণীর পেটে গেলেই হলো। সেটা আপনি খাবার হোক পানি হোক বোতলে করে খাইয়ে হোক যেভাবে পারেন সেভাবে খাইয়ে দিবেন পরপর দুই থেকে তিন দিন, দিনে দুইবার। তো রুমেন প্লাস এটা সংরক্ষণের জন্য অবশ্যই আলো থেকে দূরে শুষ্ক ঠান্ডা স্থানে রাখবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর আমি যে মেডিসিনটি উপস্থাপন করেছি রুমেন প্লাস, এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে টেকনো ড্রাগস লিমিটেড। সবসাথে গুরুত্বপূর্ণ কথায় আসি, সেটা হচ্ছে অনেকে জিজ্ঞেস করবেন ভাই দাম কত, কমেন্ট করবেন। আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনি যদি এক বক্স কেনেন সেই ক্ষেত্রে তিনশো টাকা এমআরপি দেওয়া আছে, আপনার কাছে হয়তো কিছু কম নিতে পারে। আর যদি দুইটা অথবা তিনটা কেনেন তাহলে, অথবা একটা কেনেন তাহলে তিরিশ টাকা পিস নেবে। তো প্রতি পিস রুমেন প্লাসের দাম হলো তিরিশ টাকা এবং বক্স ধরে কিনলে তিনশো টাকা। সেক্ষেত্রে জায়গা ভেদে বা বাজার ভেদে কিছু কম বেশি হতে পারে। তো সম্মানিত খামারি ভাইরা, আমি চেষ্টা করলাম রুমেন প্লাস সম্বন্ধে সংক্ষিপ্ত আকারে আপনাদের বুঝিয়ে বলতে। তারপরেও যদি বুঝতে সমস্যা হয় ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপও খুলে রেখেছি, সেই গ্রুপে কিন্তু প্রায় সাত আট হাজার মেম্বার আছে। আমার জানা মতে তারা সবাই প্রায় খামারি। যদি আপনার প্রশ্নটি আপনি গ্রুপে করেন তাহলে দেখবেন যে আপনি ছাড়াও গ্রুপে অনেক এক্সপার্ট বড় ভাই আছে, খামারি আছে, ডাক্তার আছে, তারা আপনার প্রশ্নের উত্তর সহজেই দিয়ে দিবে। আমি যদি উত্তর দিতে নাও পারি, আমি যদি নাও বুঝি, তো সেই ক্ষেত্রে আপনি সবচাইতে বেশি উপকৃত হবেন। তো সম্মানিত খামারি ভাইরা, আশা করি সামনে থেকে রেগুলার ভিডিও তৈরি করতে পারবো। আমি যেন রেগুলার ভিডিও তৈরি করতে পারি সেজন্য আমাকে উৎসাহিত করার জন্য হলেও বেশি বেশি কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং আমার চ্যানেল সম্বন্ধে অন্য খামারি এবং বড় ভাই বড় ভাই যারা আছে, খামারি যারা আছে এদেরকে বলবেন যেন তারাও কিছুটা উপকৃত হয়। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল বাটন আছে সেটি অন করে রাখবেন, যেন আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সেটা সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তো খামারি ভাইরা ভালো থাকবেন আপনারা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।